মিষ্টি হাসি আমি বড় ভালোবাসি, তাই তো তোমার কাছে আসি, মনটা পুড়ে যায়। তোমার দুধের মিষ্টি হাসি আমি বড় ভালোবাসি, তাই তো তোমার কাছে মনটা পুড়ে যায়। তাদের মুখ হাসে দেখো, কাল দিনই ফুটে যায়। ফুটবো না গো এবার কোনো আমায় পাওয়া যায়। কেন পিছু পিছু আরো হাতটা তুমি ধরো চাই, অল্প করে কাজ রেখে বউ মানাবো তাই। এ সিকতে সোনার চাঁদের গুণ, তুমি আমার মিষ্টি বানা মা দিমার ভুলে গিয়ে হাতটা ধরো না। এ সিকতে সোনার চাঁদের গুণা, তুমি আমার মিষ্টি বানা মা দিমার ভুলে গিয়ে হাতটা ধরো না। হ্যাঁ, সেলফি তুলে প্যাকটি মারো, আমার এবার পটটা ছাড়ো, দেখো তোমার হিরো তোমায় ভাবছি না। কেন পিছু পিছু আরো হাতটা তুমি ধরো চাই, অল্প করে কাজ রেখে বউ মানাবো তাই। এ শ্বশুর আমার শ্বশুর এখন দাঁড়িয়ে থাকে যখন তখন, চেষ্টা করো তোমার দেখা কেন মেলে। এ শ্বশুর আমার শ্বশুর এখন দাঁড়িয়ে থাকে যখন তখন, চেষ্টা করো তোমার দেখা কেন মেলে। কোন টাইম বট আশা বুঝি তোমার মনে আশা, নিয়ে যাবে হালি মনে দুর্য করে না। কেন পিছু পিছু আরো হাতটা তুমি ধরো চাই, অল্প করে কাজ রেখে বউ মানাবো তাই। এ।